হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel Hiss two four seven এর মধ্যে। জনগণ, কি চলছে রাজ্যে দেশে, কি চলছে? মানে খেলা বদলে একবারে খেলা যে কি হচ্ছে, খেলা জমে ক্ষীর। কেন ক্ষীর বলবো? আজকে আসবো মহারাষ্ট্র। আমরা বেশ কিছুদিন ধরে ভিডিও বানাচ্ছি, একটার পর একটা ভিডিও আসছে। আজকে মহারাষ্ট্রকে নিয়ে কথা হোক। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের মধ্যে বড় বড় পার্টি বলতে যারা যারা রয়েছে, একটা হচ্ছে বিজেপি, একটা রয়েছে কংগ্রেস, একটা রয়েছে এনসিপি, একটা রয়েছে শিবসেনা। ওকে, তো বিজেপি সেখানে চাণক্য নীতি ইউজ করেছে। ওকে, একটু আমরা ব্যাকগ্রাউন্ড থেকে আসি। বিজেপি সেখানে চাণক্য নীতি ইউজ করেছে। ওকে, পুরোপুরিভাবে চাণক্য নীতি, অপারেশন লোটাস। শিবসেনা মুখ্যমন্ত্রী ছিল আগে, শিবসেনার সাথে বিজেপির গঠবন্ধন ছিল। বিজেপি কি করেছে, শিবসেনাকে ভেঙেছে, দুটুকরো করেছে। শিবসেনা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে একনাথ শিন্ডের শিবসেনা, একটা হচ্ছে উদ্ধব ঠাকরের শিবসেনা। এবার একনাথ শিন্ডে যে দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ালা লোকটা, সে একনাথ শিন্ডেকে নিয়ে কি করেছে, বিজেপি নিজের সরকার গঠন করেছে। উদ্ধব ঠাকরেকে সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। এই উদ্ধব ঠাকরের বাবাই হচ্ছে বালাসাহেব ঠাকরে ছিল, যার অরিজিনাল শিবসেনা পার্টি ছিল, মানে নিজের অরিজিনাল পার্টি থেকে বিতাড়িত হয়েছে উদ্ধব ঠাকরে। ওকে, এখন উনি তিনি হচ্ছে উদ্ধব ঠাকরে শিবসেনার হেড রয়েছে, আর যে অরিজিনাল শিবসেনা রয়েছে এখন সেটা রয়েছে একনাথ শিন্ডের কাছে। একনাথ শিন্ডে কি করেছে, বিজেপির সাথে হাত মিলিয়ে সরকার গঠন করেছে। এবার বিজেপি এন্ট্রি মেরেছে এনসিপির মধ্যে। Same game, same operation lotus, same খেলা। এনসিপি কে তো টুকরো করেছে। এনসিপির হেড কে? প্রেসিডেন্ট শরদ পাওয়ার। শরদ পাওয়ারকে ভেঙেছে। শরদ পাওয়ারের ভাই অজিত পাওয়ার, অজিত পাওয়ারকে ভেঙে কি করেছে, দুটো এনসিপি করেছে, একটা অজিত পাওয়ার এনসিপি, একটা শরদ পাওয়ার এনসিপি। এবার অজিত পাওয়ারের এনসিপি কে নিয়ে নিয়েছে পুরোপুরিভাবে একনাথ শিন্ডের শিবসেনা, বিজেপি এবং অজিত পাওয়ারের একটা মানে শরবত বানিয়ে ফেলেছে। এবার বাকি যারা রয়েছে বিতাড়িত হয়েছে, তারা মিলে একটা দল গঠন করবে। বাকি কারা পড়ে থাকবে? একটা বিতাড়িত উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি এবং কংগ্রেস, এরা তিনজন মিলে একটা দল বানিয়েছে। মানে পুরোপুরিভাবে দুপাশে খেলা শুরু হয়ে গেছে। ভালো কথা, সবকিছু ঠিক ছিল এতদিন পর্যন্ত। এখন শুরু হয়েছে গালাগালি। সামনে বিধানসভা ইলেকশন রয়েছে। নীতিন গাডকারি কালকে বলে দিচ্ছে লাড়কি বেহেন যোজনা, এর জন্য ছেচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। আঠারো থেকে বাষট্টি বছর পর্যন্ত যতজন মহিলা রয়েছে সবাইকে পনেরোশো টাকা করে মাসে দেওয়া হবে। এর জন্য ছেচল্লিশ হাজার কোটি টাকা সরকার ইউজ করবে। এর ফলে মহারাষ্ট্রের মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রজেক্ট আসছে না, সেখানে ব্যবসায়ীদের কি করা হচ্ছে না, পুঁজিপতিদের পুরোপুরিভাবে কিন্তু সাবসিডি দেওয়া যাচ্ছে না। বাহ, খুব ভালো ব্যাপার। এবার যে খেলাটা ঘটেছে, খেলাটা ঘটেছে বিপক্ষ পার্টি যারা রয়েছে বর্তমানে সরকারে যারা নেই, সেটা হচ্ছে উদ্ধব ঠাকরে শিবসেনা, এনসিপির শরদ পাওয়ার যে রয়েছে, শরদ পাওয়ারের এনসিপি আর কংগ্রেস, এরা বাইরে আছে, এরা বাইরে থাকুক। এবার বিজেপির মধ্যে দেখি খেলাটা কি চলছে। বিজেপি সরকারে রয়েছে, বিজেপির মধ্যে থেকে রয়েছে ফড়নবিশ, ফড়নবিশ বর্তমানে ডেপুটি সিএম রয়েছে, অজিত পাওয়ার শরদ পাওয়ারের ভাই, তিনিও ডেপুটি সিএম রয়েছে। সিএম পদে রয়েছে একনাথ শিন্ডে।
ওকে, এবার বিজেপি এন্ট্রি করেছে। বিজেপি এন্ট্রি করে কি বলছে, অমিত শাহ গিয়েছিল, সেখানে একটা র্যালি হচ্ছিল, র্যালির মধ্যে বলেছে যে আমাদের আমরা কি হবো, মহারাষ্ট্রে বিজেপির কি হতে হবে, আত্মনির্ভর হতে হবে। আত্মনির্ভর হতে মানে কি, নিজে থেকেই কিন্তু ভোটে জিতবো আমরা, কারো দরকার নেই আমাদের। এর ফলে কিন্তু চটে গিয়েছে অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডে। একনাথ শিন্ডে এরা ভাবছে যে এরা বিজেপি আমাদেরকে নিয়ে ক্ষমতায় তৈরি করলো, এখন বিজেপি বলছে যে আমরা কি করব, আত্মনির্ভর হবো। এই অজিত পাওয়ার যে রয়েছে, অজিত পাওয়ারকে বলা হচ্ছিল যে কয়েক হাজার কোটি টাকা তার ঘোটালা রয়েছে, narendra modi নিজের মুখে বলেছে। তারপরেও তিনি ওয়াশিং মেশিনে ধুয়ে টুয়ে তাকে নিজের দলে নিয়ে নিয়েছে, বিজেপির সাথে সমঝোতা করে ফেলেছে। এই অজিত পাওয়ার এখন ফিরে তার দাদার কাছে যেতে যাচ্ছে, এনসিপির কাছে। ওকে, শরদ পাওয়ার যেতে পারছে না, কারণ তার দাদা বলে দিচ্ছে আর শরদ পাওয়ার বলে দিয়েছে যে আমরা অজিত পাওয়ারকে কখনো দলে নিব না। খুব ভালো ব্যাপার, সবকিছু ভালো চলছিল, আমরা বলছি ঠিক আছে ভালো চলছে। এরই মধ্যে গালাগালি শুরু হয়েছে। একনাথ শিন্ডের যে শিবসেনা রয়েছে, যিনি এখন মুখ্যমন্ত্রী রয়েছে, সেই একনাথ শিন্ডের শিবসেনার কিছু লোকজন অজিত পাওয়ারকে নিয়ে নিয়েছে। একজন বড় বিধায়ক ডাইরেক্ট বলেছে, স্বাস্থ্যমন্ত্রী বেসিক্যালি, যে অজিত পাওয়ারের যে দল রয়েছে এনসিপি, অজিত পাওয়ার এনসিপির লোকদের দেখলে আমার বমি পায়। পুরোপুরিভাবে খেলা শুরু করে দিয়েছে। অজিত পাওয়ারের দলের লোকজনকে দেখলে কি পায়, একনাথ শিন্ডের দলের লোকজনের বমি পায়। মানে এরা কিন্তু একই দল, একসাথে গঠবন্ধন করে সরকার গঠন করছে। অজিত পাওয়ারও কি বলছে, অজিত পাওয়ারের দলের লোকজন বলছে যে স্বাস্থ্যমন্ত্রীর কি করা উচিত, ব্রেনের ইলাজ করা উচিত। মানে পুরো খেলা ঘুরে গিয়েছে। এখন প্রত্যেকটা দল চাচ্ছে কি আমরা আলাদা আলাদাভাবে ভোটে জিতবো। এটা মজা কারা নিবে, বাকি পার্টিগুলো নিবে। উদ্ধব ঠাকরে বলেছে আমার কোনো সমস্যা নেই, আমি মুখ্যমন্ত্রী হই না হই, কারণ উদ্ধব ঠাকরে আগের মুখ্যমন্ত্রী ছিল, বলছে আমি মুখ্যমন্ত্রী হই না হই, আমরা মিলেমিশে সরকার বানাবো, সেটা শরদ পাওয়ারের এনসিপি হোক কিংবা কংগ্রেসের সাথে মিলে আমরা সরকার বানাতে রাজি আছি, আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি, কিন্তু আমাদের এদেরকে কি করতে হবে, সবক শেখাতে হবে। কাকে, বিজেপিকে। বিজেপির লোকজন বলছে, বিজেপির যে বেসিক্যালি হত্যাকর্তা বিধাতা অমিত শাহ, অমিত শাহ গিয়ে কিন্তু বলছে সেখানে যে আমাদের কি করতে হবে, বিজেপিতে মহারাষ্ট্রের বিজেপিকে কি করতে হবে, আত্মনির্ভর হতে হবে, নিজেদের মধ্যে মানে ভোটে জিততে হবে। এবার খুব ভালো ব্যাপার। এবার আত্মনির্ভর হতে গেলে কি করতে হবে, বর্তমানে যদি বিধানসভা ইলেকশনেও যদি তারা ভোটে দাঁড়ায়, পুরোপুরিভাবে দেড়শোটার কাছাকাছি জায়গাতে কিন্তু বিজেপি নিজের ক্যান্ডিডেট নামাবে। দেড়শোটা, আর সেখানে জিততে লাগলে বেসিক্যালি সরকার গঠন করতে পুরোপুরিভাবে একশো উনপঞ্চাশটার কাছাকাছি সিট দরকার। মানে বিজেপি একশো পঞ্চাশটা দাঁড় করিয়ে একশো উনপঞ্চাশটা সিটে জিততে হবে। বিজেপি কি আদৌ পাবে? এখনো পর্যন্ত কিন্তু খেলা ঘুরে গিয়েছে। এখনো পর্যন্ত বলা হচ্ছে যে কোনো দলে কিন্তু নিজের পূর্ণ বহুমত বের করতে পারবে না, পুরোপুরিভাবে কিন্তু মিলে ঝুলে কিন্তু সরকার বানাতে হবে। সেখানে কিন্তু মেন খেলা চলছে, মেন খেলা কিন্তু খেলা ঘুরে ক্ষীর হয়ে গিয়েছে। কি হবে কি না হবে সেটাই কিন্তু দেখার বিষয়। এখন narendra modi কি করবে, কারণ narendra modi র কিন্তু যাওয়ার সময় হয়ে গিয়েছে, দু হাজার পঁচিশ খুবই কাছে রয়েছে, পঁচাত্তর বছর খুবই কাছে রয়েছে, আর এক বছরের কাছাকাছি রয়েছে, এক বছরও নয়, নয় মাস সাড়ে নয় মাসের কাছাকাছি রয়েছে। narendra modi কি চাল দিবে, মহারাষ্ট্র কি বাঁচাতে পারবে? কারণ চার রাজ্যে ইলেকশন হচ্ছে। জম্মু কাশ্মীর যেখানে বিজেপি বাঁচবে না, ওকে, মনে করা হচ্ছে ফারুক আব্দুল্লাহ আবার কিন্তু কি হবে, পুরোপুরিভাবে মুখ্যমন্ত্রী হবে জম্মু কাশ্মীরের। সেকেন্ড ইলেকশন হচ্ছে হরিয়ানাতে, কোনো জায়গায় নেই, কংগ্রেসই জিতবে এবার পুরোপুরিভাবে। হুড্ডা সাহেব যে রয়েছে, ওকে, দীপেন্দ্র হুড্ডা রয়েছে, আরো যে হুড্ডা ফ্যামিলি রয়েছে, তারাই হয়তো জিতবে।
নেক্সটে চলুন আমরা, এরপরে ইলেকশন হবে ঝাড়খণ্ড। হেমন্ত সোরেন, চাম্পাই সোরেন, চাম্পাই সোরেন দল ত্যাগ করেছে, বিজেপিতে যুক্ত হয়েছে, খেলা হবে, পুরো খেলা জমে ক্ষীর হয়ে গেছে। নেক্সট কে রয়েছে? নেক্সট ইলেকশন হবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্র কিন্তু খেলা একবারে খুব মানে টাইটাই অবস্থা, বিজেপি সরকার গঠন করতে পারবে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। নেক্সট জায়গায় যাই আমরা, দু হাজার পঁচিশের ইলেকশন, দু হাজার পঁচিশে রয়েছে বিহারে, খেলা ঘুরে শেষ। সেখানে নীতিশ কুমার, লালু প্রসাদ যাদব, আরজেডি, জেডিইউ, সাথে রয়েছে জনস্বরাজ, প্রশান্ত কিশোরের নতুন পার্টি, খেলা ঘুরবে। সাথে রয়েছে চিরাগ পাসওয়ান, সাথে রয়েছে বিজেপি। দু হাজার ছাব্বিশে আসছি আমরা ইলেকশনে, দু হাজার ছাব্বিশের ইলেকশন পশ্চিমবঙ্গ, বিজেপির কোনো জায়গা কি রাখবে না আমাদের narendra modi র জন্য কি একটুকু জায়গা রাখবে দিদি? নাকি এবার দিদি বলবে ও মোদি মোদি? কারণ আমরা শুনতে পেরেছিলাম যে এবার দু হাজার একুশে narendra modi এসে বলেছিল দিদি ও দিদি, খেলাটা ঘুরছে। নেক্সট আমরা জায়গায় চলে যাব দু হাজার সাতাইশ উত্তরপ্রদেশ, বাঁচবে কিভাবে? কারণ উত্তরপ্রদেশে আমরা অবস্থা দেখেছি লোকসভা ইলেকশনে, দু হাজার সাতাশ ইলেকশনে কি ঘটবে? সমাজবাদী পার্টি কি ফিরে আসবে? অখিলেশ যাদব কি ফিরে আসবে নাকি ফিরে আসতে পারবে না? কোন খেলাটা ঘুরবে? মানে বিজেপির সব দিক দিয়ে মরণ, কারণ একবার যদি খুঁটি নড়ে, বুঝতে পারছেন তো, চারটা খুঁটির একটা খুঁটি নড়লে জল পড়ে, প্রবাদটা শুনেছেন না? এরকম অবস্থা হয়ে গিয়েছে। কি হবে না হবে সবই খেলা দেখবো আমরা। বিজেপি কোথায় স্ট্যান্ড করবে ভবিষ্যতে গিয়ে, বিজেপির নেতারা কোথায় যাবে, নিজেদের নেতাদের মধ্যে যে ঝগড়া লেগেছে। আর মহারাষ্ট্রের মধ্যে কিন্তু নাগপুর, নাগপুরের মধ্যে কিন্তু বিজেপি আর এস এস এর সবচেয়ে বড় কার্যালয়, আর সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু নীতিন গাডকারি কিন্তু খেলা শুরু করেছে। নীতিন গডকরির মনে রয়েছে যে আমায় প্রধানমন্ত্রী হতে হবে, এটাই সঠিক সময়। এই সময় লোহা গরম অবস্থায় রয়েছে, লোহাতে কি করা উচিত? বাড়ি মারা উচিত। এর ফলে লোহাটা কি হবে, একটা নির্দিষ্ট আকার নিবে। কি হবে না হবে সে বিষয়ে কিন্তু আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখবেন, আপনারা ভালোভাবে নজর রাখবেন, আমাদেরকেও বলবেন কি হবে না হবে। আমরা ভবিষ্যতে দেখবো কি হবে না হবে, বিজেপি কতটা খেলতে পারবে মহারাষ্ট্রের মধ্যে। মহারাষ্ট্রের একনাথ শিন্ডে বিজেপি এবং অজিত পাওয়ার, অপর দলে কে রয়েছে? উদ্ধব ঠাকরের পুরোপুরিভাবে শিবসেনা, সাথে রয়েছে শরদ পাওয়ারের এনসিপি, কংগ্রেস, আরো ছোট মোটো দল রয়েছে যেগুলো দলের কোনো জায়গা নেই, ওরা এক দুইটা বিধায়ক হয়তো জিতবে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো না। কিন্তু ভবিষ্যতে কি খেলা হবে সেটা কিন্তু আমাদের দেখার বিষয় রয়েছে। আর বিজেপির জন্য কিন্তু খেলা পুরোপুরিভাবে ঘুরতে চলেছে। আপনারাও দেখতে থাকবেন, আমরাও দেখতে থাকবো। আপনারা দেখতে থাকবেন আমাদের channel Hiss two four seven, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব যা ইচ্ছা তাই করবেন। গালাগালি করলে আরো মজা আসবে, আরো কিন্তু আমরা ভিডিও নিয়ে আসতে থাকবো। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ভিডিওতে আমাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা ইচ্ছা করবেন। অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে। Have a good day, bye bye.